একটু দামের ভিতরে পাথর করা সুন্দর, খুবই গ্লেজি গ্লেজফুল মাল।
ওয়াও, সাইজ আছে কাচের, অসাধারণ।
এগুলো হলো আপনার কাচের, টোটালি কাচের। হ্যাঁ, আপনার 160 টাকা পার পিস।
পার পিস 160। ওয়াও,
এটার দাম কিন্তু আরো সীমিত, এটা 20 টাকা পিস।
কি বলেন?
নিয়ে আছে আয়তুল গোস্ত্রী ব্রেসলেট, এগুলো ভাইরাল হলো আপনার ভাইরাল টাইপের, হ্যাঁ অনেক চলে, সেই 25 টাকা পিস, কত সুন্দর।
ওয়াও ভাই, এগুলো তো চলে অনলাইনে বেশি চলে। ডজন
এগুলো আপনার 300 টাকা ডজন, মাত্র 25 জন।
300
হ্যাঁ, 8.5 টাকা পিস পড়ে, দেখছেন কত?
8.5 টাকার সুযোগ আছে।
হ্যাঁ, এই যে দেখেন 12 পিসের ডজন।
12 পিসের ডজন, সবগুলোতে 12 পিস করে রাখছেন।
হ্যাঁ, এই যে দেখেন এখানে হলো পাথরওয়ালা, যেমন এই যে বক্সটা দেখেন আপনি এইখানে আছে।
আচ্ছা, ওই যে এই যে পাথরওয়ালা
হ্যাঁ, পাথরওয়ালা, এগুলো আপনার 300 টাকা ডজন, মাত্র 25 টাকা পিস।
300, মাত্র 25 টাকা পিস।
এই যে দেখেন মাত্র 25 টাকা পিস, কত সুন্দর।
ওয়াও, ডজন।
হ্যাঁ, কত সুন্দর স্টোন আর কত সুন্দর আপনার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, গোল্ডেনের মধ্যে, তারপরে ব্ল্যাকের মধ্যে আছে দেখতে।
হ্যাঁ, ব্ল্যাক আছে, এটা তিনটা করে কালার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে হিউজ কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এইখানে সবই আছে, আপনাকে যা দেখাচ্ছি তাই আছে।
আসলে সবগুলো তো দাম বলা সম্ভব না।
এই একটা আংটি দেখেন, এইটা হলো আপনার স্টোনের ভিতরে, সুন্দর, খুবই চমৎকার। এটার দাম কিন্তু আরো সীমিত, এটা 20 টাকা পিস।
ওয়াও, কি বলেন ভাই, এত কমে?
পাথরের দামই আছে 20 টাকা, তারপর আপনাদের ওই পাথরের সাথে আংটিটা গিফট করলাম, মাত্র 20 টাকা, 240 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলতেছি, এত কমে দিতে চান।
হ্যাঁ হ্যাঁ, আপনার 10,000, আমার যদি আমার দোকানের থেকে যদি আপনার এভরিথিং সব প্রোডাক্ট নিতে চাই, 10,000 ভিতর বাজেট করলে আপনার প্রোডাক্ট পেয়ে যাবে।
যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সব পেয়ে যাবেন। আচ্ছা, মানে 10,000 টাকা বাজেট করলে কিন্তু একজনের বিজনেস দাঁড় করাইতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাদের যে আংটি, মাত্র 90 টাকা, 7.5 টাকা পিস। আপনি দেখেন কত সুন্দর গোল্ডেনের ভিতরে, 7.5 টাকা মাত্র পিস, 90 টাকা ডজন।
একদম একদম চিপের মধ্যে।
এর ভিতরে আপনার গোল্ডেন আছে, সিলভার আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা প্রোডাক্ট আছে, এটাও আপনার 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
এটা আপনার 90 টাকা। এটার ভিতরে সাইজ গুলো সব দেওয়া আছে, প্রত্যেকটারই সাইজ আছে, প্রত্যেকটারই 4টা করে সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, সব সাইজ আছে আলাদা
এই মালটা দেখছেন, এটাও 90 টাকা।
প্রত্যেকটা।
হ্যাঁ, এই গেল।
আচ্ছা আচ্ছা,
এইখানে আসেন, এটা হলো আপনার কাটারিং, এগুলো আপনার দেশ গ্রামে বেশি চলে,
কাটারিং। ও হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই
মাত্র 120 টাকা, 10 টাকা পিস। মাত্র 120 টাকা ডজন।
10 টাকা পিস মাত্র। আচ্ছা আচ্ছা, একদম চিপ প্রাইসে কিন্তু কামাল ভাই আজকে দেখাচ্ছে সবকিছু, একদম অল্প দাম।
এই গেল। এই যে দেখেন, এটা লেডিস এর ভিতরে, হ্যাঁ লেডিস এর ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর।
ওয়াও,
এটা আপনার 10 টাকা, 240 টাকা, এদিকে 24 পিস আছে, 10 টাকা পিস পড়ে, এদিকে 24 পিস আছে, 240 টাকা।
240। আচ্ছা আচ্ছা, 10 টাকা পিস মাত্র, হিউজ পরিমাণ কালেকশন।
এদিকে অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা মাল আছে, এটা আপনার 100 টাকা পিস, 100 টাকা ডজন।
100 টাকা ডজন,
এখানে আসেন, এইখানে এসে দেখেন, 100 টাকা আপনার ডজন, হ্যাঁ 8.5 টাকা পিস পড়ে। দেখছেন কত সুন্দর নকশি করা
8.5 টাকা পিস। ওয়াও,
ডিজাইন আছে আরো।
শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এইগুলো আপনার ইনবিল্ডিং। এখন আসেন চায়নার ভিতরে, হ্যাঁ একটু প্রিমিয়াম, একটু দামের ভিতরে, হ্যাঁ প্রিমিয়াম একটু দামের ভিতরে।
এখন আমরা চায়নার মধ্যে প্রিমিয়াম, একদম প্রিমিয়াম দামের ভিতরে।
এই যে দেখেন এই রিংগুলো আছে, এইগুলো সিরামিক রিং বলে।
ওয়াও, এগুলো একটু দামের মধ্যে না?
হ্যাঁ, এইগুলো একটু দামের ভিতরে, পাথর করা সুন্দর, খুবই গ্লেজি, গ্লেজফুল মাল।
এগুলো হলো আপনার কাচের, টোটালি কাচের।
সাইজ আছে কাচের,
হ্যাঁ, এগুলো হলো আপনার 120 টাকা পিস, 120 টাকা পিস।
মাত্র 120 টাকা পিস,
জি, এইগুলোই আপনার আপনার কোনো দোকানে বা স্টোরে বা বাইরে খুচরা বিক্রি করে আপনার না হলো 350-400 টাকা।
500। ওরে ভাই,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন 120 টাকা। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, এই একটা ডিজাইন আছে।
আরেকটা ডিজাইন।
এগুলো হলো 120 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা মডেল আছে, এটা হলো আপনার 160 টাকা পার পিস।
ওয়াও, অসাধারণ। পার পিস 160 টাকা,
এটি হলো SS, 2 বছরের কালার গ্যারান্টি, 2 বছরের কালার যাবে না।
তাই নাকি?
হ্যাঁ, খুবই সুন্দর।
2 বছর কাজে যাবে না।
এটা আপনার ডিজাইন আছে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ওয়াও, খুব
হ্যাঁ, এই একটা গেল, এটার ভিতরে কালার আছে।
খুব সুন্দর ডিজাইন।
তারপর আবার টাইগার স্টোনের রিং আছে, দেখেন এটাকে টাইগার স্টোনের রিং বলে।
ওয়াও,
হ্যাঁ, গ্লেসি, আপনার রিং এর পাথরটা কিন্তু শাইন করে, হ্যাঁ শাইন করে।
যারা একটু প্রিমিয়াম চায় তাদের জন্য।
এটা 160 টাকা। এটার ভিতরে এইখানে আপনার ডিজাইন আছে, হিউজ কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
তো আজকে সেল করছি, মাল খালি হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, মাল ভরার সময় নেই, দেখতেই পারতেছেন কাস্টমার আস্তে আস্তে দিতে পারতেছে না।
হুম,
এই একটা আছে, এইগুলো 160 টাকা।
ফিনিশিং কিন্তু অসাধারণ।
আরো উপরে আছে, দেখানো সম্ভব না।
উপরে আরো আছে।
হ্যাঁ, অনেক মাল আছে, আবার নিচে ডিসপ্লেতে মাল আছে, নিচে আছে, তারপর আমার গোডাউনে মাল আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে মালের কোনো শেষ নাই, আপনারা শুধু
আসলে চক বাজারে ছোট দোকানও আপনার হিউজ কোয়ান্টিটি থাকে।
হ্যাঁ
দোকানটা হলো ফ্যাক্ট, যে দোকানটা নেওয়া হলো ফ্যাক্ট। হ্যাঁ, আপনার গোডাউনের ভিতরে গেলে প্রচুর মাল দেখতে পারবেন।
হ্যাঁ, আপনাদের গোডাউন আলাদা আছে অবশ্যই।
হ্যাঁ, তারপর এই যে দেখেন আপনার এইগুলো ভাইরাল হলো আপনার ভাইরাল টাইপের, হ্যাঁ অনেক চলে সেই, এগুলো আপনার অনলাইনে হিউজ চলে, এগুলো আপনার অনলাইনে হিউজ চলে।
তারপর আমরা গিয়ে দেখবো ভাই, এগুলো তো চলে অনলাইনে বেশি চলে, অনলাইনে হিউজ চলে।
আপনার মার্সিডিজ আছে, রোলেক্স আছে, হ্যাঁ, তারপর ভার্সাস আছে, গুচি আছে, এর ভিতরে হাজারো কালেকশন আছে।
হ্যাঁ, বাড়ছে
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কালার 2 বছর গ্যারান্টি।
আসলে।
নিচে দেখেন বকলেসের ভিতরে মার্সিডিজ আছে।
ওয়াও,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ভার্সাসের লোগো আছে, মার্সিডিজ আছে, রোলেক্স আছে, সিরামিক্সের আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অসংখ্য কালেকশন আছে।
আসলে সব কালেকশন কিন্তু আপনার দোকানে পাওয়া যাবে।
এগুলো আপনার নক দিলে বলে দেওয়া যাবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে আরো কম দামে ব্রেসলেট আছে, মাত্র 70 টাকা।
কম দামে মাত্র 70 টাকা,
তারপর এখানে আছে আপনার মাত্র 60 টাকা, তার উপরে আছে 40 টাকা, তার উপরে আছে 50 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার অসংখ্য আছে। এখানে দেখেন কত মোটা মোটা ব্রেসলেট, এগুলো কালার গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো তো চলে।
হ্যাঁ, এগুলো চলে সবগুলো কালার, এখানে যে কটা আছে কালার গ্যারান্টি
এগুলো কি কালার গ্যারান্টি? যারা নেবে তারা গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবে।
অবশ্যই। আবার এই যে পাথর ব্রেসলেট আছে, এটা হলো আপনার ভাইরাল একটা প্রোডাক্ট, বিগত 3 বছর ধরেই চলতেছে, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ওরে ভাই, এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইনে কিন্তু বেশি চলে, মাত্র 150, এত কম দাম।
অনলি 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা। এটা নিয়ে আপনার 300-400 টাকা রয়েছে।
আচ্ছা, অনলাইনে,
তারপর আমাদের চেন আছে, চেনের অনেক কোয়ালিটি আছে আপনার এখানে দেখতে পাচ্ছেন। আপনার 70 টাকা আছে, 120 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে, ভ্যারাইটি ডিজাইনের আছে, অনেক চেন আছে, আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
উপরে দামি আছে, 600 আছে, 900 আছে, হ্যাঁ 750 টাকা আছে, 450 টাকা আছে, এভারেজ বহুত রিং আছে।
এভারেজে শুধু আপনারা
এখানে দেখেন চাবি রিং গুলো আছে, হ্যাঁ 180 টাকা পাতা আছে, 300 টাকা ডর্জন আছে। হ্যাঁ, এখানে আছে 140 টাকা আপনার ডর্জন, এগুলো আপনার ডলের ভিতরে।
চাবি।
হ্যাঁ, চায়না। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর চাবি রিং আছে, মাত্র 140 টাকা।
ওয়াও, খুব সুন্দর তো। ওয়াও,
হ্যাঁ, ডিজাইন আছে 100%।
যারা হকারে নিয়ে বিক্রি করতেছে তারাও কিন্তু এগুলো পারবে।
তারপর আপনার এই যে দেখেন এই বয়লাগুলো হলো মাত্র, এগুলো হলো বাচ্চাদের, মাত্র হলো আপনার 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে।
এগুলো তো চলে ভাই। মাত্র 300, এত কম।
জি, 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে। এদিকে আরো আছে, এদিকে 20 টাকা দামেরও আছে। হ্যাঁ, আর 20 টাকা পিসের আছে, হ্যাঁ 30 টাকার পিসের আছে, 25 টাকা আছে, এদিকে 60 টাকা পিসের আছে।
আচ্ছা, তাছাড়া যেগুলো
এই একটা আছে আপনার একটু ভালো কোয়ালিটির ভিতরে, এটা হলো আপনার 480 টাকা, 40 টাকা পিস, ভালো কোয়ালিটির ভিতরে।
480 টাকা, একটু ভালো ভালোর মধ্যে এডিডাস।
হ্যাঁ, এডিডাস আছে, পোমা আছে, নাইক আছে।
ওয়াও,
হ্যাঁ, আপনি দেখে বুঝতে পারতেছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির
আচ্ছা আচ্ছা, আসলে এক দোকানের মধ্যে কিন্তু অনেক কিছু, আপনারা যা যা চান সবকিছু নিতে পারবেন,
অনেক কালেকশন। এই যে দেখেন এই একটা মাল, এটা হলো আপনার ভাইরাল কালেকশন, যে আয়াতুল কুরসির ব্রেসলেট খোঁজে অনলাইনে সব থেকে বেশি চলে, ট্রেন্ডিং এ আছে আয়াতুল কুরসির ব্রেসলেট।
তাই নাকি? কি বলেন ভাই? ওয়াও,
এই যে দেখেন কত সুন্দর লেখা, ছবি দেখতে পারবেন, খুবই সুন্দর আয়াতুল কুরসি। এগুলো হলো মাত্র অনলি 180 টাকা। এই মাত্র 180 টাকা। হ্যাঁ, এর ভিতরে সুন্দর করে লেখা আছে, খোদাই করা আয়াতুল কুরসি লেখা আছে। এটার ভিতরে আপনার গোল্ডেন আছে, তারপর আপনার ব্ল্যাক আছে, সিলভার আছে, অনেকগুলো কালার আছে, তিনটা করে কালার হয়।
অসাধারণ। আচ্ছা, কালার আছে, কালার অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এইখানে দেখেন পুঁতির ব্রেসলেট গুলো আছে। হ্যাঁ, পুঁতির ব্রেসলেট এই যে এখানে দেখেন, এইগুলো হলো 120 টাকা ডজন।
পুতুর বেস্ট লাইট আলাদা আছে,
অনেক কালেকশন আছে, উপর থেকে নিচ পর্যন্ত যা আছে 120 টাকা, 120 টাকা, 100%।
সব 120 টাকা। কি বলেন ভাই, এত কম?
ভাই অল্প দামে বিক্রি করবো, বেশি বিক্রি করবো, লাভ সীমিত করবো, ব্যবসার মূলনীতিটাই হলো এটা।
120 টাকা কিন্তু। তারপর তারপরে এদিকে আছে না,
তারপর এইখানে হ্যাঁ, এখানে আছে আপনার 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, এটা আছে 240 টাকা।
এগুলো কত?
তারপর এটা আছে 120 টাকা, এটা 120 টাকা, এই আছে 100 টাকা, তারপর আছে 70 টাকা। হ্যাঁ, এভরিথিং অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
উপরেও আছে লেখাগুলো ছক্কা, এগুলো হলো 70 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, আসলে হিউজ পরিমাণ কালেকশন।
এভরিথিং
আপনারা যারা শুধু বিজনেসের জন্য নেবেন, আপনারা কিন্তু শুধু হোয়াটসঅ্যাপে নক দেবেন।
ভাই হোলসেল, হ্যাঁ, খুচরা হবে না, শুধু হোলসেল।
হ্যাঁ, শুধু শুধু হোলসেল যারা নেবেন, পাইকারি যারা নেবেন, যারা বিজনেসের জন্য নেবেন তারা
হ্যাঁ, আপনার মিনিমাম 5000 টাকার মালের অর্ডার করতে হবে যারা আপনার কোরিয়ারে মাল নিবে।
মিনিমাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিনিমাম। হ্যাঁ, কারণ 5000 টাকার মাল না নিলে ভাই ওনারা ব্যবসা স্টার্ট করতে পারবে না।
অবশ্যই।
অল্প কয়টা মাল নিয়ে ব্যবসা করতে হবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা যদি বলতেন, কেউ যদি সরাসরি আসতে চায়।
আমার ঠিকানা হলো আপনার সলেমান টাওয়ারের মূল গেটটার ভিতরে, আপনি দেখান রোডের সাথে।
এটা কোন?
হ্যাঁ, চকবাজার সলেমান টাওয়ার, সলেমান টাওয়ারের গেটেই জাইনাব এন্ড কাজল এন্টারপ্রাইজ, হ্যাঁ, G38 নম্বর দোকান।
হ্যাঁ, চক বাজার, বড় গেটের সামনে আসলে আপনারা পাবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, দেখেন এই দোকানটা পাবেন আপনারা।
বলেন কি বলবো।
তাহলে ভাই আজকে এই পর্যন্তই রইলো। হ্যাঁ, কোন একদিন দেখা হবে আরো কোন একটা ভিডিওতে। হ্যাঁ, আপনারা আমাদের মাল নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
তো আজকে এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনারা যারা শুধু বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া শুধু নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যতগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো ভাই কিন্তু সব রেট ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।